বিভেদ ও প্রতিহিংসার রাজনীতি আর নয়, যোগ্য নেতৃত্বই পারে আগামীর বাংলাদেশকে বদলে দিতে। শাহবাগে ছাত্রদলের সমাবেশে তারেক রহমান।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। তারুণ্যের প্রথম ভোট।
জুলাই ঘোষণাপত্র ও সনদের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে এনসিপির সমাবেশ, আসছে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা। জুলাই গণহত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু, আইনি প্রক্রিয়ায় বিচার নিশ্চিতের প্রতিশ্রুতি অ্যাটর্নি জেনারেলের।
আমাদের আইনি প্রক্রিয়া যেটা হবে, আমরা বলেছি প্রচলিত আইনে সর্বোচ্চ শাস্তি দাবি করি, তবে সেই সর্বোচ্চ শাস্তি প্রয়োগের ক্ষেত্রে অলিভার ক্রমওয়েল আমাদের সামনে উদাহরণ হবে না। আমাদের সামনে উদাহরণ হবে সর্বোচ্চ শাস্তি বাংলাদেশে প্রচলিত আইন যেটা আছে সেটাই।
এবং ৫ই আগস্ট জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করবেন প্রধান উপদেষ্টা। নানা শ্রেণী পেশার মানুষের বড় জমায়েতের আশা।